ইসলাম জয়ের উপস্থিত।
টাঙ্গাইলে কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে প্রতিবাদ সভা করে টাঙ্গাইল জেলার মুক্তিযোদ্ধা ও তার সন্তানেরা। টাঙ্গাইলের শহীদ মিনারে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন টাঙ্গাইল পৌরসভার মেয়র সিরাজুল হক আলমগীর, সাবেক মেয়র জামিলুর রহমান মিরন, টাঙ্গাইল দুই আসনের সংসদ সদস্য তানভীর হাসান ছোটমণি, সাবেক এমপি ও টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধাদের কমান্ডার সহ আরও অনেক মুক্তিযোদ্ধা।
এই দেশের জন্য জীবন বাজি রেখে অস্ত্র হাতে নিয়ে বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে লাল সবুজের পতাকা দিয়েছেন, বাংলাদেশ নামে একটি মানচিত্র দিয়েছেন।
আজকে যখন আমাদের নতুন প্রজন্ম যারা স্বাধীনতার সুফলটা আজকে ভোগ করছে, আজকে তাদের মুখ পক্ষে স্লোগান আমরা রাজাকার, এই স্লোগান শোনার পর আর মনে হয় না আমরা বেঁচে থাকি।
স্বাধীনতা বিরোধী অপশক্তি ষড়যন্ত্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই স্লোগানে মুক্তিযোদ্ধারা মাঠে নামে। কোটা আন্দোলনের নামে বঙ্গবন্ধু প্রধানমন্ত্রীকে কটূক্তি এবং বীর মুক্তিযোদ্ধাদের অবমূল্যায়নের প্রতিবাদ জানান তারা। এ সময় কোটা বিরোধী আন্দোলনে প্রধানমন্ত্রীকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ স্লোগান, কোটা বিরোধী আন্দোলন বন্ধ করা সহ সংশ্লিষ্টদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান।
কিন্তু আজকে কেন সেই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়েছে আপনাদেরকে নিন্দা করার জন্য? আমরা আহ্বান করব, ঘরে ফিরে আসেন, নইলে আমরা যারা রাজপথে নেমেছি এই রাজপথ কিন্তু আমরা কখনো ছেড়ে যাব না।
সাধারণ শিক্ষার্থীরা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে আমরা রাজাকার বলায় ক্ষোভ প্রকাশ করেন বীর মুক্তিযোদ্ধা ও নেতাকর্মীরা। প্রতিবাদ সভা শেষে মুক্তিযোদ্ধারা এক বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি টাঙ্গাইল শহীদ মিনার থেকে সদরের প্রধান সড়ক ঘুরে আবার উপজেলা টাঙ্গাইল শহীদ মিনারে ফিরে আসে। এ সময় বীর মুক্তিযোদ্ধাগণ এবং তাদের স্ত্রী, পুত্র ও কন্যা সন্তানেরা উপস্থিত ছিলেন।